আমার ছোট্ট ছেলেটা মারা যাওয়ার পর তিন দিন রাখা হয়েছিল তার বাবার জন্য, কিন্তু সে আসেনি। মাটি দেওয়ার তিন দিন পর সে আমাকে ডিভোর্স লেটার পাঠায়। আমার জন্ম পাকিস্তান। আমার আম্মু একজন পাকিস্তানি নাগরিক এবং আমার আব্বু একজন বাংলাদেশি নাগরিক। আমি আমার আব্বু আম্মুর খুব আদরের সন্তান ছিলাম, কিন্তু ছোটবেলা থেকে আমি আমার দাদা দাদির কাছে বড় হয়েছি। আমার আব্বু আম্মু তুরস্কে থাকতো। আম্মু ন্যাটোতে চাকরি করত আর আব্বু বিজনেস করত। দু হাজার বিশ সালে আমি তুরস্কে বেড়াতে যাই এবং করোনার কারণে তুরস্কে আমি আটকা পড়েছিলাম প্রায় দুই বছর। দু হাজার একুশ সালে আমার বড় ফুপু এবং ফুফাতো ভাই তুরস্কে বেড়াতে আসে এবং আমাকে বিয়ের প্রস্তাব দেয়। তারপর তুরস্কে পারিবারিকভাবে কিছু আত্মীয় স্বজন এবং আব্বু আম্মুর বন্ধু বান্ধব মিলে আমাদের বিয়ে হয়, মানে আমার ফুফাতো ভাইয়ের সাথে আমার বিয়ে হয়। বিয়ের পর আমরা এক মাস ছিলাম তুরস্কে। তারপর আমরা হানিমুনে শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডে ঘুরতে যাই। তারপর আমরা বাংলাদেশে চলে আসি। দেশে এসে আমার স্বামী চার মাসের মতো ছিল। তারপর সে চলে যায় স্পেনে। আমার স্বামীর জন্ম এবং বেড়ে ওঠা ফ্রান্সে, কিন্তু সে বিজনেসের কারণে স্পেনের বার্সেলোনা শহরে বসবাস করে। আমি নিজেও বেলজিয়াম শহরের নাগরিকত্ব। আমার মা চাকরির সুবাদে বেলজিয়ামের নাগরিকত্ব পায়, সে হিসেবে আমিও বেলজিয়ামের নাগরিকত্ব পাই। আমার হাজব্যান্ড স্পেন চলে যাওয়ার পর আমি কনসিভ করি। সে স্পেনে যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল সে আমাকেও স্পেনে নিয়ে যাবে, কিন্তু তার যাওয়ার পর তার আর কোনো খোঁজ খবর নেই। আমি কল দিলে সে রিসিভ করতো না। হাজারবার কল করেছি, ভয়েস করেছি, কোনো রিপ্লাই পাইনি। তারপর আমার একটা ছেলে হয়। আমার ছেলের ছবি পর্যন্ত তাকে পাঠিয়েছি, তাকে বলেছি দেখো তুমি এমন কেন করছো। তারপরও সে আমাকে কিছুই বলেনি। তার এতটা দূরত্ব আমাকে দিন দিন আরো অসুস্থ বানিয়ে দিচ্ছে। একটা সময় সে বলে আমার কাছে সে দুঃখিত, সে আমাকে বিয়ে করেছে শুধুমাত্র ভোগ করার জন্য। সে আমার আগে স্পেনে বিয়ে করেছে স্থানীয় স্প্যানিশ এক মেয়েকে। সেই সংসারে তার নাকি দুটো মেয়েও আছে। তার এরকম কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। আমি হুঁশ হারিয়ে ফেলি। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এখন আমি কি করতে পারি? নিয়তির নিয়ম মেনে ছেলেকে নিয়ে বাংলাদেশে বসবাস করি। আমার হাজবেন্ড তো আমার সাথে কথা বলা দূরের কথা, সে আমাকে কোনো টাকা পয়সাও দেয়নি। আমার আব্বু আম্মু আমাকে মাসে এক লক্ষ টাকার মতো দিত, আর সেটা দিয়ে আমার দিনগুলো ভালোভাবে চলছিল। আস্তে আস্তে আমার ছেলেটাও বড় হতে লাগলো। আমার ছেলেটা সারাদিন শুধু আব্বু আব্বু বলে ডাকতো, কিন্তু আমার হাজবেন্ড তাকে একটা বারও ফোন দিয়ে খবরও নেয়নি, তাকে দেখার চেষ্টাও করেনি। পরে আমি ছেলের জন্য পাসপোর্ট বানিয়ে চলে যাই মায়ের কাছে তুরস্কে। তুরস্কে গিয়ে আমার নাগরিকত্বের রেফারেন্সে ছেলের স্পেনের একটা ভিসা করাই। আমি যেহেতু ইউরোপীয় ইউনিয়নের নাগরিক, সেজন্য স্পেনে যেতে আমার ভিসা লাগেনি। তারপর আমার শাশুড়ি, আমি, আমার ছেলে মিলে বার্সেলোনাতে যাই। ওখানে আমরা একটা হোটেলে উঠি। তারপর তার সাথে দেখা করতে যাই। আমার ছেলেটা আজকে প্রথম তার বাবাকে সামনে থেকে দেখলো। ছেলেটা তার বাবাকে দেখে আমার কোল থেকে লাফ দিয়ে নেমে গেল।
তার বাবার এক রান জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকে। সে আমার মুখের উপর থুতু মেরেছে এবং আমার শাশুড়িকে অনেক অপমান করেছে। এই ছোট্ট ছেলেটাকে সে ধমক দিয়ে দূরে সরিয়ে দিয়েছে। ছেলেটা আমার ভয়ে সে আমার কাছে চলে এসেছে। তারপর আমরা চলে আসি প্যারিসে। শাশুড়ির শ্বশুর শাশুড়ির কাছে এক মাস ছিলাম। তারপর আমরা বাংলাদেশে আবার চলে আসি। হঠাৎ পাকিস্তান থেকে কল আসে আমার নানু খুব অসুস্থ। আমি পাকিস্তানে যাই একাই। ছেলের ভিসা হয় নাই, সেজন্য ছেলেকে আমি নিয়ে যেতে পারিনি। তার দাদা দাদির কাছে এবং আমার ছোট বোনের কাছে রেখে এসেছি। পাকিস্তানে যাওয়ার পর আমি অতিরিক্ত চিন্তায় অসুস্থ হয়ে পড়ি। এরপর পাকিস্তানের একটি করাচি হসপিটালে আমাকে ভর্তি করানো হয়। বেশ কয়েকদিন ছিলাম ওখানে। তারপর সুস্থ হয়ে বাসায় যাওয়ার পর খবর আসে আমার ছেলেটা খুব অসুস্থ, আমার ছেলেকে হসপিটালে ভর্তি করানো হয়েছে। তারপর আমি তাড়াতাড়ি পাকিস্তান থেকে বাংলাদেশে চলে আসি। ডাক্তার বলল তার বুকে হার্ট ছিদ্র, ওকে সিঙ্গাপুরে নিয়ে যেতে হবে। তারপর অনেক কষ্টে একটা মেডিকেল ভিসা পাই। সিঙ্গাপুরে যাওয়ার পাঁচ দিন আগেই আমার ছেলেটা মারা যায়। আমার ছেলেটা মারা যাওয়ার আগে তার বাবাকে অনেক খুঁজেছিল, আব্বু আব্বু বলে অনেক ডেকেছে, কিন্তু তার বাবার কোনো আদর ভালোবাসা কিছুই পায়নি। ছেলের বাবার জন্য লাশটাকে তিন দিন অপেক্ষা করাই, কিন্তু সে আসেনি। সে আমাকে বলে মারা গেছে, তার কিছুই করার নেই। ছেলেকে মাটি দেওয়ার তিন দিন পর সে আমাকে ডিভোর্স লেটার পাঠায়। আমি সাইন করিনি। শুনেছি তালাকের পর নাকি বাপের বাড়ির ভাতের অনেক দাম বেড়ে যায়, সেই ভয়ে। তারপর আমার প্রেশার বেড়ে যায়। কিছুদিন পর পর আমাকে হসপিটালে ভর্তি হতে হয়। পরিবার অনেক চাপ দিচ্ছে আমি যেন তাকে ডিভোর্স দিয়ে দেই, কিন্তু আমি কি করব জানি না। বর্তমানে আমি এখন তুরস্কে বাবা মায়ের সাথেই আছি। আমার ছেলেটা বাবার আদর পেল না, এটাই আমার জীবনের সব থেকে বড় কষ্ট। আমার ছেলেটা মৃত্যুর আগেও বলেছে আমি আমার আব্বুর কাছে যাব। আমার হাজবেন্ড ছিল আমার আপন ফুফাতো ভাই, সে আমার সাথে এরকমটা না করলেও পারত। যখন মনে পড়ে সে আমাকে ভোগ করার জন্য বিয়ে করেছে, তখন নিজেকে তিনবার শেষ করে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ফিরে এসেছে। সে আমার সাথে প্রতারণা করেছে। আমি তাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসতাম। আমি সতীনের সংসার করতে রাজি ছিলাম, কিন্তু সে আমাকে রাখবে না। তার কাছে আমার একটাই প্রশ্ন, আমার দোষটা কি ছিল? আমার সাথে সে কেন এমনটা করলো? আপু, এখন আমার করণীয় কি? আমার জন্য অনেক বিয়ের প্রস্তাব আসে, কিন্তু আমি তাকে এখনো ডিভোর্স দেইনি। এই পৃথিবীতে নিজের মানুষগুলোই সব থেকে বেশি ক্ষতি করে। আমার আম্মু যখন বলে বাঙালি অনেক খারাপ, আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিয়েছে, তখন লজ্জায় নিজের মাথা নিচু হয়ে যায়। আমি এখন পৃথিবীর কোনো পুরুষকে আর বিশ্বাস করি না, আমার আব্বুকে ছাড়া। আপু, আমার জীবনের ঘটনাটা তুমি শেয়ার করো, আর আমি এখনো তাকে ডিভোর্স দিইনি, আমি কি করতে পারি একটু পরামর্শ দিও। আর সবাই আমার জন্য দোয়া করো, আমার ছেলেটার সুখ যেন আমি কাটিয়ে উঠতে পারি। এটা একটা আপুর বাস্তব জীবনের ঘটনা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।